জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যারা আমার পথে সংগ্রাম করেন আমরা তাদের পথের দিশা দেখিয়ে দিই, আমরা তাদের সঠিক পথে পরিচালনা করি। আল্লাহ আপনার জন্য কাজ সহজ করে দিবেন। এই যে প্রচেষ্টার কথা আমি বলেছি তা ব্যক্তিভেদে ভিন্ন ভিন্ন। কারো ঝামেলা পরিবারের মধ্যে, কারো তার কাজের জায়গায়, কারো অর্থ নিয়ে ঝামেলা, কারো স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা, কারো আবার তার ধর্ম নিয়েও সমস্যা হচ্ছে, ধর্মকে ধরে রাখা কষ্টসাধ্য হয়ে যাচ্ছে, আল্লাহকে আঁকড়ে ধরে রাখা কষ্টকর হয়ে যাচ্ছে। কেউ কেউ প্রচেষ্টা করে যাচ্ছেন হারাম থেকে বাঁচতে। আল্লাহ আপনার মনের খবর জানেন, আমি জানি না, কেউ জানে না। আপনি যখন শয়তানের পথ ফেলে রেখে আল্লাহর পথে কোনো সংগ্রাম করার সিদ্ধান্ত নেন, আল্লাহর সাহায্য সব সময় আপনার সাথেই থাকে। আল্লাহ আপনাকে পরিত্যাগ করেন না। আমরা ভাবি আল্লাহ পরিত্যাগ করেন। শয়তান এসে বলে তোমার অবস্থা তো খুবই খারাপ, আল্লাহ নিশ্চয়ই তোমাকে পছন্দ করেন না, তিনি তোমাকে জাহান্নামে পোড়াবেন, ইত্যাদি ইত্যাদি। সে চায় আল্লাহর সাথে আপনার সম্পর্ক বিনষ্ট করতে, কিন্তু আল্লাহ বলেন না, আল্লাহ সব সময় আছেন যখন তুমি তার